হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো কাঁচা কাঁঠাল। তাহলে চলুন আর দেরি করবো না, আমরা মূল রান্নাটা দেখে নিই।
এখন আমি কাঁঠালটাকে কেটে নেব। আমি পুরোটা কাঁঠাল কেটে নিয়েছি। দেখুন, পুরোটা কাঁঠাল কেটে নিয়েছি এরকম ছোট ছোট টুকরো করে। এখন আমি কাঁঠালটাকে পরিষ্কার করে ধুয়ে নিব। কাঁঠালগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখানে আমি প্রেশার কুকারে কিছুটা পানি বসিয়ে দিয়েছি। আমি কাঁঠালগুলো ফাঁপ দিয়ে নিব। দিয়ে দিব একটু হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ লবণ। পানিটা কিছু গরম হয়ে আসলে আমি কাঁঠালগুলো দিয়ে দিব। আপনারা চাইলে সিদ্ধ না করেও ফাঁপ না দিয়েও রান্না করে নিতে পারেন। এখন আমি কাঁঠালগুলো পানিতে দিয়ে দিব। আমি বেশ কিছু কাঁঠাল নিয়ে নিয়েছি, পুরোটা কাঁঠাল নিয়ে নিয়েছি। আমি সিদ্ধ করে অর্ধেকটা ফ্রিজ আপ করব, তাই আমার অনেকটা হয়ে গেছে, পুরো প্রেশার কুকারে ভর্তি হয়ে গেছে। দেখুন বলক আসতে শুরু করেছে, এটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এটাকে উঠিয়ে পানি ঝরিয়ে নিব। এটাকে সিদ্ধ করে নিলাম, এদের ফাঁপ দিয়ে পানিটা ফেলে দিলাম। বসিয়ে দিলাম আমি প্রেশার কুকার। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব অল্প কিছু গোটা জিরা, দিয়ে দিব 3টে শুকনো মরিচ, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এখন এটাকে ভালো করে ভেজে নিব। আমি আদা, রসুন, জিরা সব একসাথে ব্লেন্ড করে নিয়েছি, শুকনো মরিচ। এখন দিয়ে দেব 3 চামচ। এখন মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব হলুদ গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানিটা শুকিয়ে যেয়ে তেল উপরে উঠলে আমাদের মশলা কষানো হয়ে যাবে। আমি এখানে একটা আলু কেটে নিয়েছি ছোট ছোট কিউব করে, আর কিছু বুটের ডাল নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে দিব। বুটের ডাল আলুটাও মশলার সাথে একটু কষিয়ে নিব। পানিটা শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে, সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সামান্য পানি দিয়ে ডাল আলুটা কয়েকটা সিটি দিয়ে নিব। যে পানিটা দিয়েছিলাম সে পানিটা শুকিয়ে ডাল আলু ভালো করে সিদ্ধ হয়ে গেল। এখন কাঁঠালটা ভালো করে ডাল আলুর সাথে নেড়ে চেড়ে মিক্স করে দিব, একটু কষিয়ে নিব। এই কাঁঠাল রান্নাটা যে এত মজা হয়, মাংস রান্নাকেও হার মানিয়ে দিবে, একদম খেতে মাংসের মতো মনে হবে। আপনারা কালার দেখে বুঝতে পারতেছেন। কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব কিছুটা পানি বা পরিমাণ মতো পানি।
এখন কাঁঠালটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। এখন আমি নামিয়ে নিয়ে বাগার দিয়ে নিব।
দিয়ে দিলাম
একটা কড়াই, এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমরা আগেও তেল দিয়েছি, সে পরিমাণ তেল দিয়ে নিব। আর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি। ভালো করে রসুন আর পেঁয়াজটাকে ভেজে নিব। রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমরা
কাঁঠালগুলো দিয়ে দিই।
আমি আর 5 মিনিট রান্না করে নামিয়ে নিব। আমি যে অর্ধেকটা কাঁঠাল রেখে দিয়েছিলাম এগুলো সিদ্ধ করা, আমি এখন এগুলোকে একটা বক্সের মধ্যে করে ফ্রিজে রেখে দেব।
তো ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজ ফলো করে দিবেন। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা খেয়েও হার মানাবে এই কাঁচা কাঁঠাল রান্না।
মাংস খেতে অনেক।
তাহলে প্লিজ আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে নতুন অন্য কোনো রেসিপি নিয়ে।